দীর্ঘদিন ধরে দাবি জানিয়েও হয়নি পাকা রাস্তা। অবশেষে গ্রামে মহিলা এবং পুরুষেরা নামলো রাস্তা মেরামতের কাজে। বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের শিশকুড়ি বাহাদুরপুর এলাকায় বহুদিন ধরে কাঁচা রাস্তা যাতায়াতের সমস্যায় ভুগছেন গ্রামবাসীরা। সামান্য বৃষ্টি হলে হেঁটেও যাতায়াত করা যায় না বলেই অভিযোগ। এমনই দুর্ভোগের ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসিন্দারা। পাকা রাস্তার দাবি জানিয়ে রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। খবর পেয়ে পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েত ও এলাকার সদস্য সুজন শীল এলাকায় ছুটে আসেন। তিনি এলাকাবাসীকে বোঝানোর চেষ্টা করলেও তার কথা শুনতে নারাজ। যদিও এই গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের অধীনে রয়েছে। এই বিষয়ে পঞ্চায়েত সদস্যকে প্রশ্ন করা হলে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কোনো উত্তর দিতে চাননি। শিশকুড়ি বাহাদুরপুরের বাসিন্দাদের অভিযোগ করে বলেন, প্রায় চল্লিশ বছর ধরে প্রায় তিন কিলোমিটার এই কাঁচা রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে। নেতারা ভোটের সময় আসে, রাস্তা হবে বলে প্রতিশ্রুতি দিয়ে যায়, ভোট হওয়ার পরে আর দেখা মেলে না নেতাদের নেতাদের আমরা ছিটমহলের মতো পড়ে রয়েছি। অল্প বৃষ্টি হলে কোনো রোগী নিয়ে যেতে গাড়ি বা অ্যাম্বুলেন্স এই রাস্তায় আসতেই চায় না। তারা বলে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, রাস্তা খারাপ। সেই পরিস্থিতিতে রোগীকে কোলে করে বা সাইকেলে করে নিয়ে যেতে হয়। সরকারি বিভিন্ন দপ্তর থেকে শুরু করে দিদিকে বলতে ফোন করেও কোনো কাজ হয়নি। যদিও এ বিষয়ে জেলা পরিষদের সদস্য তথা তৃণমূলের ব্লক সভাপতি অশোক সরকার কথায় রাস্তার পরিস্থিতি খারাপ রয়েছে, এই এই কথা তিনি স্বীকার করে নিয়েছেন। তিনি রাস্তায় আড়াইশো থেকে তিনশো মিটার রাস্তা ইতিমধ্যেই টেন্ডার কমপ্লিট হয়ে রয়েছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে। বাকি রাস্তার পিসিডাব্লিউ থেকে বিল পাস করা হয়েছে, সেই কাজটাও খুব শীঘ্রই চালু হবে। এই বিষয়ে বিজেপির হবিবপুর বিধানসভার মণ্ডল দুই নম্বর সভাপতি তপন মণ্ডল অভিযোগ করে বলেন, স্বাধীনতার পর থেকে রাস্তার বেহাল অবস্থা রয়েছে। তৃণমূল সরকার আসার পরেও এই রাস্তা ঠিক হয়নি। এই সরকার কাটমানি খেতে ব্যস্ত, উন্নয়ন আর কি হবে? সাধারণ মানুষের টাকাকে লুট করছে।
আমার রাস্তা খারাপ খুব, রাস্তা রাস্তা হচ্ছে না, অনেকদিন থাকা রাস্তা হয় না, কত কষ্ট হয় ডেলিভারি নিয়ে গাইতে। এমনি আমাদের এই বাচ্চা কাচ্চারা স্কুলে যাওয়া, তারপর প্রাইভেট টাইভেট কোথায় যায় তখন খুব অসুবিধা হয়। কাদা, গোটাই রাস্তা কাদা, টোটো উল্টে তারপরে দুজনা তেঁতুলমুড়া যায় ভর্তি হয়ে আছে। সমস্যা, গাড়ি যায় না, নিজে হাঁটতে পারি না, কাদা গোটাই রাস্তা।
বর্ষা
কালকে তো আমার মেয়েটা নিয়ে গেলাম, আমার মেয়ে ডেলিভারি আছে, হাঁটতে পারে না, সারা রাত ঘুম ঘুমাইতে পারে না।
এখানে একটা প্রাইমারি আইসিডিএস আছে, কিন্তু
তারপরে টোটো বলছি টোটোও যাবে না, বলছে যাব না, রাস্তা খারাপ, যাওয়া যাবে না। কত কষ্ট করে কালকে নিয়ে গেলাম।
এলাকায়
পঞ্চায়েত তো শুনেই না, কই পঞ্চায়েত বলছে যে হবে রাস্তা, হয় না। দু তিন বছর পার হয়ে গেল, রাস্তাই হচ্ছে না। অনেকবার জানিয়েছি,
জানিয়েছি, বিডিওকে জানিয়েছি,
কি বলছে দাদা?
হবে, হ্যাঁ হবে হবে, হয় না।
তারা বলছে হবে, কিন্তু হচ্ছে না। এখন আমরা রাস্তা চাইছি।
এখন রাস্তা চাইছি।
আমাদের এখানকার রাস্তা বহু পুরাতন রাস্তা, নকশার রাস্তা, এদিকে ওদিকে সব যেগুলো নকশার রাস্তা নয় সেগুলো ঢালাই হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই রাস্তা সেই আজীবন কাল থেকে অকেজো হয়ে পড়ে আছে। আমাদের একটা রুগী যদি খুব অসুস্থ হয়ে যায়, অ্যাম্বুলেন্স ঢোকে না, ঘাড়ে করে নিয়ে যেতে হয়, ভ্যানে করে নিয়ে যেতে হয়, টোটো ঢোকে না, টোটো একটা অ্যাক্সিডেন্ট হয়, দুজনের কোমর ভেঙে হসপিটাল ভর্তি হয়ে আছে। এখানে প্রাইমারি স্কুল আছে একটা, তারপরে আইসিডি দিয়ে আছে, মাস্টারমশাইরা ঠিক রকম আসতে পারে না এই রাস্তা খারাপের জন্য। আমাদের পাকুয়া গঞ্জের লাগোয়া রাস্তা তাও ঠিক হচ্ছে না। পঞ্চায়েত প্রধানকে বলে বলে আমরা বুড়ো হয়ে গেলাম। তারপরে আমি বিডিওকে জানিয়েছি, ফাঁড়ির আইসি কি জানিয়েছি, কোনো সুরাহা হচ্ছে না।
দিদিকে
আমাদের এই রাস্তা যদি ইমিডিয়েট না সারানো হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং পথ অবরোধ করবো এবং আমাদের ভোট বয়কট করবো আমরা। বৃষ্টি বাদল হলে আমরা চলতেই পারি না, রুগী সাইকেলে বা হেঁটে বা ঘাড়ে করে নিয়ে যেতে হয়।
আর কোনো দিকেই বেরোতে পারি না, সাইকেলে বা হেঁটে নিয়ে যেতে হয়।
টোটো আসে না, সামনে এমন খারাপ আছে ওখানে টোটো পার হতেই পারে না। আমাদের এই রাস্তা যেন সরকার অতি সত্বর তাড়াতাড়ি ঢালাইয়ের ব্যবস্থা কিংবা ব্ল্যাক টপের ব্যবস্থা করে, তার জন্য আমরা আবেদন রাখছি গ্রামবাসী হয়ে।
আমাদের বাড়ি হচ্ছে শিশকুড়ি বাহাদিপুর। তো এখানে মেম্বার প্রধানরা কোনোদিনও রাস্তার দিকে যোগাযোগ রাখছে না। আর শুধু আমাদের গ্রামের যত এই রোগী বা ডেলিভারি আমরা যে নিয়ে যাব কিভাবে Malda বা মুদিপুকুর বা পাকুয়া টুকিটাকি যে ডাক্তারের কাছে যাব, সেটাও আমাদের খুব সলিডভাবে রাস্তা ভালো নাই। তাহলে আমরা এই রাস্তা দিয়ে আমরা বাচ্চা কাচ্চা রুগী বা ডেলিভারি নিয়ে যাব কি করে? তাহলে আমাদের তো একটা চিন্তা, তাহলে এই রাস্তা যে ভালো হয় না, তাহলে সরকাররা কেন এখানে নজর দিচ্ছে না? তাহলে আমরা রাস্তা যদি ভালো না হয় তাহলে আমাদের গ্রামের লোকগুলা কেমন করে বাঁচবে বা কেমন করে চলবে?
তাই এই রাস্তা মোটামুটি আমার বাপ ঠাকুরদার আমলকার রাস্তা। পাকুয়া লাগোয়া এখান দিয়ে বিএসএফ রোড আছে, যেটা মানে বিএসএফ রোডে উঠতে হবে, এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে বিএসএফ। যদি পাকুয়াতে খুব ভিড় হয় তাহলে এই রাস্তা দিয়ে বহুত বাইপাসে মোটরসাইকেল যাওয়া আসা করে এমনি খরার দিনে, কিন্তু বর্ষা হলে কেউ যাতায়াত করতে পারে না। অ্যাম্বুলেন্স আসতে চায় না চায় না এমনি যে সরকারি গাড়ি তাও আসে না। এমএলএ কে জানানো হয়েছে, আমাদের যে জুয়েল মুর্মু আছে তাকেও জানানো হয়েছে, উনি কোনো কথা বলছেন না রাস্তার ব্যাপারে। আমাদের এই যে ইয়ে আছে, জেলা পরিষদের ইয়েকে জানানো হয়েছে যে লোক আছে, এর আগে যিনি ছিলেন উৎপল সরকার তাকেও জানানো হয়েছে, সেও মানে পাত্তা দিচ্ছে না।
সমস্যা আবার টোটো, আমাদের তো টোটো চালাতে পারছে না, রাস্তা খুব খারাপ।
কেন?
কাঁচি রাস্তা, বৃষ্টি বলে চলতে পারছে না কিছু কোনো মতে। প্রশাসন জানে, পঞ্চায়েত নিজে জানে, এখানে পঞ্চায়েত ডেলি দিন আসে আমাদের গ্রামের স্কুলে, প্রাইমারি স্কুলে পঞ্চায়েত নিজে দেখছে।
বলছে।
পঞ্চায়েতে বলে বলে হেঁপে গেলাম আমরা, পঞ্চায়েত কথা শুনি না। বিডিওতে বিডিও বসে গেছিলাম আমি, বিডিও বলছে হয়ে যাবে হয়ে যাবে, আর এই আমাদের রাস্তা কেউ কোনো পার্টি গুরুত্ব দিচ্ছে না। ওটা হয়ে গেল, আমাদের বয়স চল্লিশ হয়ে গেল, চল্লিশ বছর থেকে দেখছি এই অবস্থা।
আজকে স্বাধীনতার প্রায় আটাত্তর বছর হতে চলেছে, আর সেই সময়ে যদি কোনো একটা গ্রাম বিচ্ছিন্ন হয়ে থাকে সেটা কাম্য নয়। আজকে প্রায় তিন কিলোমিটার রাস্তা এবং গ্রামের যদি ভেতরটা ধরা যায় ওই সাড়ে তিন কিলোমিটার প্রায় রাস্তা কাঁচা রয়েছে। তো দীর্ঘদিন ধরেই এখানে কাজ হচ্ছে না। আমরা জানি যে যে বর্তমান যে টিএমসি সরকার, সেই সরকার কাটমানি নিতেই ব্যস্ত, খেলা মেলা এসব করতে ব্যস্ত। কাজে প্রকৃত উন্নয়ন যে করার দরকার সেটা কিন্তু করছে না। আমি এটুকুই বলবো যে ওইটুকুতে কি হবে, একটা গ্রাম বিচ্ছিন্ন হয়ে রয়েছে, তারা সময় মতো এসে পৌঁছাতে পারছে না। ওখানে যদি আজকে কোনো দুর্ঘটনা ঘটে, কোনো মায়েদের প্রসব যন্ত্রণা ঘটে, তাহলে তারা কি করবে এই মুহূর্তে? আর এই সরকার জানেন যে এমএলএ বা এমপির যে কোটার যে উন্নয়ন, সেইটা কিন্তু আটকে রাখছে, কোনো মতেই হতে দিচ্ছে না। আজকে যদি এমপি বা এমএলএ কোটার কাজ যদি হতে দিত তাহলে নিশ্চয়ই এতদিনে এই কাজগুলো হয়ে যেত। এটা সম্পূর্ণ টিএমসি দায়ী।
আমি বামনগোলা ব্লকের জেলা পরিষদ মেম্বার, Malda জেলা দুই নম্বর আসনের। এবার জেলা পরিষদ মেম্বার হিসাবে দায়িত্ববার্তায় এবং দায়িত্ববার্তার সাথে সাথে মির্জাপুর যে রাস্তা, তিন কিলোমিটার যে রাস্তার কথা বলছেন, সত্যি আমার জানা আছে রাস্তাটা খারাপ, কিন্তু এই রাস্তা জেলা পরিষদের মেম্বার হওয়ার পর প্রায় আড়াই থেকে তিনশো কিলোমিটার অলরেডি টেন্ডার হয়েছে, আড়াই থেকে তিনশো মিটার অলরেডি টেন্ডার হয়ে গেছে, হয়তো খুব তাড়াতাড়ি কাজ হবে। আর বাকি কাজটাও আমি ধরে ফেলেছি, আমার বিসিডাব্লিউতে মানে আদিবাসী উন্নয়ন তহবিল থেকে ধরা আছে, এবার হয়তো খুব তাড়াতাড়ি হবে। আমরা জেলা পরিষদে জিতার সবে মাত্র দু বছর হলো, দু বছর এখনো পূর্ণ হয়নি আমাদের, তাতেই বামনগোলা ব্লকে প্রায় আট থেকে দশ কোটি টাকা কাজ করলাম। তো আমরা তো জেলা তহবিল থেকে করছি, একদিনে তো গোটা এলাকা কভার করতে পারবো না। আমার এক নম্বর জেলা পরিষদ, দুই নম্বর জেলা পরিষদ নিয়ে বামনগোলা ব্লক, আমার এক নম্বরও করতে হয়েছে, দুই নম্বরও করতে হয়েছে। আমরা ধাপে ধাপে টোটাল রাস্তাটাই কমপ্লিট করবো। শুধু এই মির্জাপুর না, আমাদের বামনগোলা ব্লকে দীর্ঘদিন থেকে যারা মেম্বার ছিলেন এতদিন বিগত দিনে, তারা কোনো কাজ করেননি। আমরা সেই অসমাপ্ত কাজগুলোকে আমরা এই জেলা পঞ্চায়েতের ভোট পাওয়ার পর আমরা অলরেডি ধাপে ধাপে শুরু করেছি, আগামীতে সবগুলো আমরা কভার করবো।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.